দেখতে দেখতে কিভাবে যেন কলেজ জীবনের শেষ পরীক্ষার আগের রাত্রিটা চলে এলো। অনেকটা টেনশন, ভয় ও মন খারাপ কাজ করছে নিজের মধ্যে। এরপর নাকি আমাদের কলেজ জীবন শেষ হয়ে যাবে। গত তিন বছরের যে লড়াই এখানেই শেষ হবে। চব্বিশ সাত দু হাজার চব্বিশ হাটগোবিন্দপুরে পরীক্ষা। কলেজ জীবনের শেষ পরীক্ষা দিতে যাব। এরপর হয়তো এই কলেজে যাব, কিন্তু প্রাক্তন ছাত্রী হিসেবে। একটা ব্যাপার কি বলো তো, ব্যাপারটা আসলে বুঝলাম না যে কীভাবে কলেজ জীবনটা পার হয়ে গেল। ভেবেছিলাম অনেক মজা, অনেক আনন্দ, হৈ হৈ করে কলেজ জীবনটা নাকি সবার কাটে, কিন্তু এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বুঝতে পারিনি। আসলে কলেজে উঠেছি ঠিকই, কিন্তু পড়াশোনা, বাড়ি এইসব করতেই জীবন কেটে গেছে। বন্ধুরাও অনেক দূরে থাকে, সেভাবে তো দেখাই হয় না। আজ নাকি তাদের সাথেও শেষ দেখা হবে, তাদেরও মন খারাপ। তবে কলেজ জীবনে এমন কিছু বন্ধু আমি পেয়েছি, তারা হয়তো সারা জীবন আমার মনে থেকে যাবে। হয়তো দেখা হবে না রোজ, তবে সোশ্যাল মিডিয়ার যুগ তো, ফেসবুক, ইনস্টাগ্রামেতে কথা হবে। আর যারা খুব ক্লোজ ফ্রেন্ড তাদের হোয়াটসঅ্যাপে কথা হবে। আজ হয়তো রোজ কথা হচ্ছে, একদিন হয়তো এই কথা হতে হতে এমন দিন আসবে যে বছরে একদিন বা মাসে একদিন কথা হবে। মানে সেই রোজ খবর নেওয়াটা আর হবে না, কারণ সবাই কিছু না কিছু কাজে ব্যস্ত হয়ে যাবে। আমিও হয়তো তাদের মতন আর রোজ মেসেজ করতে পারবো না, তবে আমাদের ফেলে আসা স্মৃতি থেকে যাবে। সেই ক্লাসরুম, সেই ক্যান্টিন, সেই কলেজ, সেই কলেজের কমন রুম, কলেজ মাঠ, সব জায়গায় আমাদের যে ভালো খারাপ স্মৃতি আছে সব রয়ে যাবে। শুধু থাকবো না আমরা, আমাদের জায়গাটা নিয়ে নেবে আরও কিছু ছেলে মেয়েরা, যারা নতুন স্টুডেন্ট হয়ে আসছে সিক্স সেমিস্টারে। তাদেরও মনে হয়তো থাকবে যে এরকম আমরাও হয়তো কোনো দিন ছেড়ে যাবো এই কলেজটাকে। আজ হাটগোবিন্দপুরের লাস্ট পরীক্ষাটা দেওয়াই হয়ে গেল। এই রাস্তায় হয়তো আমি আর কখনো আসবো না, হয়তো আসলেও সব স্মৃতির খাতায় থাকবে, সেগুলোই তখন একটু উল্টে দেখে নেব। আজকে পরীক্ষা শেষ করে যাওয়ার সময় ভীষণ মন খারাপ ছিল। হয়তো কিছু কিছু বান্ধবী আছে যাদের সাথে আমার রোজ দেখা হবে না আর, হয়তো কোনো দিন হয়তো দেখা হবে, কারণ পৃথিবীটা তো গোল, দেখা হলেও হয়তো রাস্তায় দেখা হবে। ওই দুটো কথা, কেমন আছিস, ভালো আছি, এইটুকুই, এর বেশি তো আর এগোবে না। তো আজকে আমার হাটগোবিন্দপুরের পরীক্ষা শেষ হয়ে গেল। হাটগোবিন্দপুরের অনেক মিষ্টি মধুর স্মৃতি রয়েছে যা আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যা আমি কোনোদিনও ভুলতে পারবো না, আর যাদেরকে নিয়ে এই স্মৃতি তারাও কোনোদিন ভুলতে পারবে না।
আমাদের মেমারি কলেজে আবারও একটা পরীক্ষা আছে, লাস্ট পরীক্ষা। সেই দিনের এই কিছু স্মৃতি তোমাদের সাথে পরে শেয়ার করব। আজ এই সব কিছু ক্যামেরাবন্দি করেছি কারণ জানি এই রাস্তায় আমার আর আসা হবে না, এই যে সুন্দর যে প্রাকৃতিক দৃশ্য আমার আর দেখা হবে না। তবে স্যার ম্যাডামদের প্রতিও আমার অনেক আন্তরিক ভালোবাসা, প্রণাম, কারণ ওনারাও আমাদের অনেক সাপোর্ট করেন, কারণ ওনাদের জন্যই হয়তো আমরা আজকে এতটা উঁচুতে পৌঁছাতে পেরেছি। পার্সোনালি যারা আমরা পড়াশোনা করি, আলাদা টিউশন নিই, তাদেরকেও অনেক অনেক প্রণাম। তারা না থাকলে হয়তো আমাদের এত তিন বছরের যে জার্নিটা, যে অধ্যায়টা আমরা অতিক্রম করেছি, সেটা এত ভালোভাবে হতে পারতো না। আর কিছু বলার নেই। আমাদের স্কুল লাইফে একটা অধ্যায় পার করেছি, কলেজ লাইফের একটা অধ্যায়ও পার করলাম। এবার জানি না আমার জীবনের লক্ষ্য কী হতে চলেছে। অনেকেরই প্ল্যান করা থাকে, আমার সেভাবে কোনো প্ল্যান এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। তবে যেটুকু হবে, যা হবে তোমাদের সাথে হবে, তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কথাগুলো কেমন লেগেছে জানিও। প্রথমবার স্ক্রিপ্টেড করলাম, এরমভাবে স্ক্রিপ্ট লিখি না আমি কখনো, প্রথমবার লিখে পাঠ করেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।